দেশে বন্যা হওয়ার জন্য পাঁচটি কারণ চিহ্নিত করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, প্রাথমিকভাবে অতিবৃষ্টি, আগাম সতর্কতা না দিয়ে উজান থেকে পানি ছেড়ে দেওয়া, খালবিল ভরাট, জলবায়ু পরিবর্তন এবং একই সঙ্গে দেশের বিভিন্ন স্থানের বাঁধগুলো নির্মাণের পর থেকে দীর্ঘ সময় ধরে মেরামত না করা বন্যার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে। রোববার রাজধানীর মহাখালীর ব্র্যাক সেন্টারে মানুষের জন্য ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত কপ নেটওয়ার্ক কনভেনশন দু হাজার চব্বিশের বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, যদি দীর্ঘস্থায়ী বিষয়ে কথা বলেন, জলবায়ু পরিবর্তনের প্রকোপ এবং উজানের দেশগুলোর সঙ্গে বন্যা, প্রাকৃতিক বিপর্যয় অথবা জলোচ্ছ্বাস সংক্রান্ত অভিন্ন জলরাশি বিষয় সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখন পর্যন্ত কিন্তু সমঝোতায় পৌঁছাতে পারিনি। ফলে জলবায়ু পরিবর্তনের প্রভাবে যা হওয়ার তা তো হবেই। সেক্ষেত্রে আমাদের নিজেদের প্রস্তুত করতে হবে, যেটা আমাদের জন্য খুব চ্যালেঞ্জ, কারণ আমাদের অতটা রিসোর্স অথবা টেকনিক্যাল জ্ঞান নেই। সে কারণে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে লস অ্যান্ড ড্যামেজ সহ অন্যান্য ফান্ডে বাংলাদেশের মতো রাষ্ট্রকে পর্যাপ্ত পরিমাণ আর্থিক সহায়তা দেওয়ার জন্য দাবি জানিয়ে আসছি।